নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
বুধবার দুপুরে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের আপ্পার গার্ডেন আবাসনে দুষ্কৃতীদের হামলা। ঘটনা সম্পর্কে জানা যায়, এদিন মন্ত্রীর বাসভবনে এক এক দুষ্কৃতী এক একটি বড় পাথর নিয়ে বাড়িতে প্রবেশ করে এবং ডেস্কের ওপর রাখা কাচে মারে। আওয়াজে নিরাপত্তা রক্ষীরা ছুটে আসে এবং ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনীও আসে। কী কারণে হামলা চালানো হয়েছে এখনও পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় গোটা শিল্পাঞ্চল জুড়ে চাঞ্চল্য ছড়ালো।
মোড়লের ছেলে রে।
কি রে বলছিলাম, সার্টিফিকেট পাইনি কি পাইনি বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা বলছিলাম কথা বলতে না, বলুন স্যার এসেছে।
এসিপি সাহেব যখন বলছে তখন কি দরকার আছে?
একটু মিডিয়া বন্ধ।
হ্যাঁ।
উনি বলছেন, আমি জিজ্ঞেস করলাম ও স্যার, ডেথ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট চাইছে।
বাচ্চার আওয়াজ শোনা পাল দেখে এখানে আমি দেখিনি। আমি সিকিউরিটি
আমি কত?
না না না, এর সঙ্গে ছিল।
এটা শুধুমাত্র সার্টিফিকেট নয়, এটা শুধুমাত্র সার্টিফিকেটের কেস নয়। কি হ্যাঁ, জুলুস আসছে বলে তুই এখানে আসছিস?
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
কি এই যে আজকে যে আহ, ঘটনা ঘটলো, কেমন মানে কি কেন হলো, কি করে পরিস্থিতি কেমন অবস্থায় আছেন?
হ্যাঁ, কী করে হলো বা কিছু সেটা তো আমি ঠিক বলতে পারবো না। তবে আমি ওপরে খুব জোরে জোরে আওয়াজ পাচ্ছি, খুব দুমদুম করে আওয়াজ হচ্ছিলো। তো আমি ভাবলাম হয়তো নিচে পুলিশ টুলিশ কেউ পড়ে গেছেন। তো আমি আমার বোনও ছিল, আমরা দৌড়ে তখন নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখলাম সেই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, দেখলাম পুরো এরকম ভাঙচুর যে অবস্থায়, দেখলাম একটা বড় ইটের ইট মানে ভাঙা ইটের একটা টুকরো পড়ে। তো তখন আমি পান্ডে ভাইও যাচ্ছিলো, আরও ছিল আমার ড্রাইভার টাইভার। তখন আমি চিৎকার করলাম যে ওকে ধরো ধরো, তোকে ধরলো। ও কিন্তু ওরা দু চার থাপ্পড় মারলো, এগুলোও কিন্তু কিছু বললো না যে কেন কেন এরকম করলাম বা কী করলাম এই আর কি।
তো এখন তো আজকে যদি মন্ত্রী মশাই থাকতেন তাহলে তো কি পরিস্থিতি হতো তার তো ঠিক নেই। তো আপনি কি এখন ভ- ভীত কি মনে করছেন?
বুঝতে পারি একা থাকলে তো বুঝতেই পারছি এরকম ধরুন আমি এখানে বসতাম বা আমি এখান দিয়ে যাতায়াত করি, আমার কেউ হয়তো তো এই আর কি।
তো আহ, একটা ইনসিকিউর ফিল তো হচ্ছেই নাকি? কিন্তু পুলিশ তো ছিল, তার মধ্যে এটা ঘটলো কিভাবে?
সেটা এখন মানে পুলিশই বলতে পারবেন যারা ছিল তারাই বলতে পারবেন।
মানে এক কথায় আপনি এখন ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, সেটাই, সেটা তো নিশ্চয়ই।
তো
ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে রিটেন করেছি, রিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি এখানে নিরাপত্তা এত আছে?
বলছি পুলিশ তো ছিল ওইখানে।
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
বলছি আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের উপস্থিতিতে?
আমরা দেখছি দেখছি
কোন কোথাও?
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে ক- কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ও জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
স্যার নেই।
কিছু নাম ফাম জানা গেছে?
না, ঠিক আছে।
নিউজ, সত্যের পাশে সময়ের।